দীর্ঘ 16 বছর আওয়ামীলীগ ক্ষমতায় ছিল ঠিকই, কিন্তু সেই আওয়ামীলীগ কিন্তু প্রকৃত আওয়ামীলীগ ক্ষমতায় ছিল না, সেটা ছিল একটা হাইব্রিড লীগ। বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আপনি দেখবেন যে দীর্ঘ 16 বছর যারা ছিল ক্ষমতায়, বিশেষ করে আওয়ামী লীগের বড় বড় পদ পজিশনধারী, তারা সবাই ছিল হাইব্রিড। এই হাইব্রিডের খপ্পরে পড়ে প্রকৃত যে আওয়ামীলীগ ছিল সেই আওয়ামীলীগ বিলীন হয়ে গেছে। সেই আওয়ামীলীগ একেবারে বিভিন্ন সময় হাইব্রিডের কাছে মার খাইছে, বিভিন্ন সময় হাইব্রিডের কাছে লাঠির বাড়ি খাইছে, মামলার শিকার হয়েছে, এদের মাথা ফাটাই দেওয়া হয়েছে, এমনকি এদেরকে হত্যা করা হয়েছে। খুব কাছ থেকে দেখেছে এই আওয়ামী লীগের যারা প্রকৃত আওয়ামী লীগের সৈনিক, তারা কখনোই এই যে হাইব্রিডের আওয়ামী লীগের এদের রাজনৈতিক আদর্শ ভিন্ন, এরা কখনো এরকমের মারমুখী রাজনীতি করে না। এই হাইব্রিড ক্ষমতায় আসার পরই বিভিন্নভাবে বিভিন্ন কত রকমভাবে মানুষের প্রতি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাইছে তার কোনো হিসাব নাই। এবং যদি আপনি কেন্দ্রের কথা যদি চিন্তা করেন, কেন্দ্রে আপনি বসিয়ে রেখেছেন নিজের আত্মীয় স্বজন। গতকালকে দেখলাম যে তাপসের সাথে শেখ হাসিনা একটা ফোনালাপ ফাঁস হয়েছে, সেখানে কী ধরনের কথাবার্তা, যে পরিবারের লোকজন যেভাবে কথাবার্তা বলতেছে সেই কোয়ালিটিতে তারা কথাবার্তা বলতেছে, খুবই ভালো, তুমি তুমি করে কথা বলতেছে তাপস, খুবই ভালো। কিন্তু সেটা তো পরিবারের ভিতর আপনি রাখেন না তাপসকে সীমাবদ্ধ, কিন্তু আপনি তাপস পরশ এদেরকে একটা রাজনৈতিক নেতৃত্বে আপনি নিয়ে আইনে দিচ্ছেন। এটাকে আদৌ রাজনৈতিক নেতৃত্ব বোঝে? রাজনীতি কীভাবে আপনি পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় আপনি চোখ মেলাইলেই দেখবেন তাদের তার পরিবারের লোকজন, রাজনীতি বুঝুক আর না বুঝুক, ওই যে আত্মীয়তার সম্পর্ককে আপনার ইয়া করে মূলধন করে তারপর এমপি মন্ত্রী হয়ে গেছে। তো এদেরকে দিয়ে আপনি রাজনৈতিক দল আপনি টিকিয়ে রাখতে পারবেন? এটা কি সম্ভব? এখন যারা বিভিন্ন জায়গায় রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন, বয়ান তৈরি করার চেষ্টা করতেছেন, প্রতিরোধ করার চেষ্টা করতেছেন, এখন তারা আবার জেলে যাইতেছেন। এরা দীর্ঘ 16 বছর অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হয়েছে। এখন আবার এই আওয়ামীলীগ পলায়নে তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলে বিপদে পড়তেছে। আবার যদি কখনো আওয়ামীলীগ ফিরে আসে, আবার এরা ঠিকই আবার সেই মানে ব্যাকডোরে চলে যাবে, এদেরকে বিলীন হয়ে যাবে। এরা কোনোভাবে আবার আওয়ামীলীগ আসার পরও সুযোগ সুবিধা পাবে না, আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারে আবার সেই আওয়ামী লীগের একটা হাইব্রিডের রাজত্ব কায়েম হইবে। এভাবেই চক্রাকার চলতেছে। তো এই আওয়ামী লীগের পক্ষে কথা বলা, বয়ান তুইলা, তাহলে আসলে আপনি তো মানে কি করবেন বলেন? বিপদের সময় আপনি যদি সেই যে দলটার জন্য কাজ করবেন সেই দলটা যদি ক্ষমতায় এসে আপনাকে মূল্যায়ন না করে, তাহলে আসলে আপনি এই রাজনীতি করে কী লাভ? শুধুমাত্র নিজের জীবনে হুমকির মুখে নিয়ে আর কী লাভ? এখন দীর্ঘদিন যাবতে বাংলাদেশটাকে লুটপুট করে তারপর বিদেশে বিলাসী বিলাসী তারা সাম্রাজ্য গড়ে তুলছে এবং সেখানে তারা এখন বিলাসী জীবনযাপন করতেছে। আবার আওয়ামীলীগ ক্ষমতায় আসবে, তারা উৎপাইতে বইতে রয়েছে। তাদের কাছে যে টাকা পয়সা আছে সেই টাকা পয়সাও তারা খরচ করবে না। যে দলের নেতাকর্মীরা দুর্দিনে আছে, খাইয়ে আছে না না খাইয়ে আছে, আমি তো এই জায়গায় বিলাসী জীবনযাপন করতেছি, পরে 10,000 টাকা পাঠাই, ওই নেতার 5,000 টাকা দিই, একটু খোঁজ খবর নেই, কিচ্ছু করতেছে না। আবার দল ক্ষমতায় আসবে, এই জন্য উৎপাইতে বসে রয়েছে, কখন বাংলাদেশে ঢুকবে, ঢুকে আবার সেই হাইব্রিডের রাজত্ব কায়েম করবে।
আমার কাছের ভাই, কাছের লোকজনও আছে তারা awamilig করে, আমি খুব কাছ থেকে দেখেছি এটা। যারা প্রকৃত আওয়ামী লীগের সৈনিক এখন জেল খাটতেছে এই আওয়ামী লীগের পক্ষে কথা বলার কারণে। এবং যখন দীর্ঘ 16 বছর তারা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের কাছ থেকে এক টাকার সুযোগ সুবিধা পায় নাই, বরঞ্চ আওয়ামী লীগের বি টিম বা সেই হাইব্রিডের কাছে বিভিন্নভাবে মার খাইছে। এখন জেলে আছে, কবে বাইরে হইবে তার কোনো হিসাব নিকাশ নাই। আবার ভবিষ্যতে বাইরে হইলে, তারপর ভবিষ্যতে awamilig ক্ষমতায় এলেও এরা দেখবেন পিছনে চলে যাবে, এদের যে অর্জন, এদের যে ত্যাগ তিতিক্ষা সব বিলীন হয়ে যাবে। টাকা খাইয়া খালি কমিটি দেবে পাইকারি দরে, আর বাংলাদেশে রাজনীতি করবে, বয়ান তৈরি করবে, যখন দলের দুর্দিন আসবে আবার পালাইবে দেশ ছাইরা। এভাবেই চলতেছে। এত বড় একটা রাজনৈতিক দল কেন পালাইতে হবে? আর আপনাদের গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করলে সমস্যা কোথায়?